কেমন আছো? আর গুড মর্নিং। এইমাত্র ঘুমের থেকে উঠলাম। এই দেখো আমার আগে উঠে বসে আছে আমার বউ। তো আজকে সারাদিন কি হবে না হবে সব কিছু দেখতে হবে। ওরে বাবা, রোদের টেম্পারেচার আলাদা বন্ধুরা, আর হাওয়া যা দিচ্ছে, এতে কি
রোদ কোথায়? রোদ নেই তো, বাইরে কত সুন্দর হাওয়া দেখো তুমি।
বিশাল হাওয়া হচ্ছে, বিশাল হাওয়া। তো বন্ধুরা আজকে একটু যাবো ঘুরতে, দেখি কোথায় কোথায় যাই, ঠিক আছে?
হুম, বৃষ্টি হচ্ছে দেখো।
বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, দেখা যাক কি হয়, অসুবিধা নেই। তো এখন এই যে চা খাবো সকালের, দিয়ে চাটা খেয়ে দেখি একটু বেরোবো। আর বৃষ্টির ওয়েদার দেখো, ও মনে হচ্ছে বিশাল ঝড় হবে।
আমি বানিয়েছি কিন্তু চাটা, কিন্তু চাটা ভালো হয়েছে।
তুমি বানিয়েছো? ভালো হয়েছে, ভালো হয়েছে।
তো বন্ধুরা সকালে চা খাওয়া কমপ্লিট করে নিলাম। এরপরে আমরা দুজন প্ল্যানিং করতে শুরু করে দিলাম যে কোথায় যাব কি না যাব। তো বন্ধুরা এরপরে আমাদের সকালের খাবারও রেডি হয়ে গেছিলো।
এই যে সিদ্ধ ভাত সকালের, এই দেখো মাছ দিয়েছে কত বড় একটা,
তো পিসি বললো যে খেয়ে যা, যখন বাড়ি থেকে বেরোবি কখন আসবি ঠিক নেই। তো সকালে আমরা মাছ দিয়ে ভাত দিয়ে আর সেদ্ধ দিয়ে খেলাম।
দেখো আমার মাছের সাইজটা আর এই মাছটা দেখো।
তো যাই হোক ভালোই টেস্ট করেছিল।
দেখছো?
আর মাছটা ছিল কি বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
পিসি আমাকে বেশি ভালোবাসে বন্ধুরা।
এরপরে আমরা দুজনে স্নান করে নিলাম, যেহেতু বেরোবো অনেকটা বিকেল হয়ে যাবে হয়তো আসতে আসতে।
কি রে রে বাবা, এ তো ভূত।
তো দেখো স্নান করে চলে এসেছে আমাকে ভয় দেখাতে, বলছে যে আমি ভূত না, আমি তো ভেবেছিলাম ভূত চলে এসেছে ঘরের মধ্যে।
আমি ভূত না, আমি স্নান করে আসলাম। আমি এখন কোথায় যাব? ঘুরতে যাব।
ঘুরতে যাওয়া তা ভূতের মতো আসার কি আছে, চলো তাহলে ঘুরতে যাই।
তো বন্ধুরা ফাইনালি আমরা রেডি হয়ে গেছি। আর এই যে আমাদের অটো চলে এসেছে, অটোতে উঠে পড়লাম। তো এখানটায় বাস টাস চলে না তো, তাই অটোতেই ঘুরতে হচ্ছে। আর দেখো বন্ধুরা কত সুন্দর দৃশ্য। তো এই দেখো আমাকে রেখে রেখে পিছনে বসেছে, যখনই দেখলো যে ক্যামেরাটা বের করেছি আবার সামনে চলে আসলো। দিয়ে এরপরে আমি চলে আসলাম সোজা পার্কের সামনে টিকিট কাউন্টারে। তো ওখান থেকে টিকিট কিনে নিয়েছিলাম। টিকিটগুলো ছিল কুড়ি টাকা করে। তো তিনজন ছিলাম তাই তিনটে নিয়েছি।
তো ফাইনালি পার্কের মধ্যে ঢুকে চলে আসলাম। এই দেখো কত সুন্দর জায়গা, আর অনেক কিছু আছে দেখার মতো।
একদম শান্ত পরিবেশ।
তো প্রথমে একটা জিনিস দেখতে পেলাম, দেখো গেটটা, দেখো দুজন দাঁড়িয়ে আছে।
তো বন্ধুরা আরেকটু ভেতরে যেতে দেখতে পেলাম একটা ডাইনোসর। এ কি, এ আবার কেমন ডাইনোসর? তো বন্ধুরা আবারও দেখলাম আরেকটা ডাইনোসর। এরপরে বন্ধুরা যেটা দেখবো, এই দেখো রয়্যাল বেঙ্গল টাইগার। তো পার্কের মধ্যে এটাই সবচেয়ে সেরা ছিল, দুটো বাঘ একসাথে। তো বন্ধুরা হঠাৎ করে দেখতে পাই পাশে আরেকটা বড় একটা ডাইনোসর, কি জানি নাম এটার, অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আরও ডাইনোসর ছিল, দেখো কত সুন্দর সুন্দর। এই দেখো এটা দেখো, এটার মাথায় আবার শিংও আছে। তো এরপরে আমরা চলে আসলাম একদম ভিতরে, আর এসে দেখি দুটো জিরাফ।
বন্ধু আমার দুটো ডাইনোসর, এই যে একটা আমার বনু আর একটা এই যে দুটো ডাইনোসর, আর একটা আমি, আমিও ডাইনোসর।
আরেকটা কে বলো একটু।
তো হাঁটতে হাঁটতে আর একটু সামনে চলে আসলাম, আর দেখলাম যে অনেকগুলো হরিণ দাঁড়িয়ে আছে। তো আমি একটু ভালো করে দেখলাম যে হরিণগুলো কীরকম দেখতে, তো ভালোই দেখতে ছিল বন্ধুরা, কি বলো? তো এরপরে আবার চলে আসলাম হাতি দেখতে। আর এতটা সুন্দর জিনিস, মানে কি বলবো, হেভি সুন্দর হাতের কাটিং। দেখো হাতিগুলো সাজিয়ে রেখেছে কি সুন্দর। আর এই দেখো একটা কলা গাছ, অদ্ভুত রকমের, নিচের দিকটা একদম নারকেল গাছের মতো, উপর দিকটা কলা গাছ, মানা যায়? দেখো বন্ধুরা।
কলা অনেকটা সেই কলা গাছের মতো, মানে ওই পাতাগুলো আর নিচটা ওই নারকেল গাছের মতো, তাই না?
কলা গাছই বুঝলে, কিন্তু অন্যরকম। হ্যাঁ, নারকেল গাছ কলা গাছ মিক্সচার। হ্যাঁ তো বন্ধুরা এই যে করমচা গাছ, এই যে, আর এই যে মুখে জল চলে এসছে। খাওয়া যাবে? খা।
তো এখানে আমরা প্ল্যানিং করছিলাম যে করমচা চুরি করার জন্য, আর আমার বোন তো এক্সপার্ট, যেহেতু ও আগে পরে এসেছে এখানটায় ঘুরতে। তো এখানটায় আমরা দুজন গার্ড দিচ্ছিলাম যাতে কেউ না দেখে পার্কের লোক, আর ও আগাচ্ছে।
বন্ধুরা ঠিক আছে, করমচা দেখে লোভ সামলাতে পারিনি, তাই বোনকে চুরি করতে পাঠিয়ে দিয়েছি।
ও করমচা চুরি করছে, লোকজন দেখছে, কেউ নেই। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আর এই দেখো জিরাফ আমাদের পাহারা দিচ্ছে। হলো হলো, হয়েছে হয়েছে হয়েছে, আর লাগবে না, আর লাগবে না, চলে।
চলে আসো চলে আসো আসো।
সত্যি অ্যাক্টিং পারিসও। দেখো কি সুন্দর ও সেই কালার, কিরকম খেতে, টক টক না?
টক টক।
এই দেখো অ্যানাকোন্ডা, আর এই দেখো আরেকটা অ্যানাকোন্ডা, দুটো একই রকম দেখতে। এটা সাপ, এটা নাগিন।
মোটেও আমি একই রকম দেখতে না, মাঝে মধ্যে একটু রাগ করলে
সত্যি সাপটা কিন্তু হেভি বড়, হ্যাঁ অনেক বড়।
তুমি এমন ভাবে বলছো মনে হচ্ছে যে সত্যি।
দেখো এখানটায় বোর্ড রাখা আছে, তো এইখানটায় চালানো হয় বোর্ডগুলো। আর ওই একটা উল্টে গেছে নাকি, একটা আছে নামানো।
ওটা দেখা
দাদু একটা কি যেন বসে কোনায় কোনায় করছে, ওই যে মাছ ধরছে মনে হয়।
তো হাঁটতে হাঁটতে সামনে চলে আসলাম আর দেখলাম একটা সুন্দর ব্রিজ। তো এতটা সুন্দর দেখতে বন্ধুরা কি বলবো, জায়গাটা সত্যি হেভি দেখতে। ফোনে কতটা দেখা যাচ্ছে জানি না, কিন্তু বাস্তবে খুব সুন্দর দেখতে। তো এরপর আমরা ব্রিজটা পার করে গিয়েই হঠাৎ দেখতে পারি একটা কাঠবিড়ালি ঘুরে বেড়াচ্ছে পার্কের মধ্যে। কত সুন্দর কিউট, তাই না বন্ধুরা? অনেকক্ষণ রোদে হাঁটাহাঁটি করার পরে এবার একটু বিশ্রামের পালা। অনেকক্ষণ হেঁটেছে বন্ধুরা রোদের মধ্যে, কষ্ট হয়ে গেছে খুবই, গরম লাগছিল। তো এরপরেই সামনে দেখতে পেলাম খুব সুন্দর একটা দৃশ্য, দেখো কত সুন্দর লাগছে।
দেখো আমার বর চুরি করে ফুল নিয়ে এসে আমার কানে গুজিয়ে দিয়েছে।
আমাকে চোর বানিয়ে দিল, দেখলে? নিজেরা ছিঁড়েছে, আমাকে চোর বানিয়ে দিল।
না, ফুলটা আসলে আমার মানে বোন ছিঁড়েছে।
দাঁড়া আমি কি বলছি,
আর
এই যে এই যে এই যে এই যে মাস্টার পিস, হ্যাঁ, আর আমাকে বলছে সবাই মিলে, ঠিক আছে অ্যানাকোন্ডা।
আর হ্যাঁ, তুমি তো এসব বোঝোই না, না তাই বোন একটু শিখিয়ে দিচ্ছে তোমাকে।
তো এখন যাবো চা খেতে, অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করছি, একটু ক্লান্ত হয়ে গেছি। তো চলো চা খাওয়া যাক। তখন এই যে এই দেখো চা খাচ্ছে ম্যাডাম, আর কি এনেছে, আর একটা এটা কি নেসলের কফি, তাই তো?
হুম,
আর এই যে বুনু আইসক্রিম। আর আমি এখন বসে আছি, দেখি কি খাবো।
আমি স্কুলে চাকরি করি যে আমি ম্যাডাম।
কি আর বলবো, ম্যাডাম ম্যাডাম দেখা যাচ্ছে কিন্তু, হ্যাঁ দেখেছো?
আমাকে ম্যাডাম ম্যাডাম লাগছে। আচ্ছা বন্ধুরা, তোমরাই কমেন্ট করবে, ঠিক আছে, যে আমাকে কি সত্যিই ম্যাডাম ম্যাডাম লাগছে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে এবার যাব কোথায় বলো তো বন্ধুরা? সাপের উপরে। তো চলো বন্ধুরা একটু সাপের উপর দিয়ে হেঁটে আসি।
তো বন্ধুরা এই যে আমিও সাপের উপর দিয়ে হাঁটছি টুকটুক টুকটুক করে। আর এই দেখো হুম দুটো।
এই এই তুমি কিন্তু একদম ঠিক করনি, ঠিক আছে? গেমটা পুরো কমপ্লিট করনি এই দিক দিয়ে।
তো বন্ধুরা আমাদের দুটো সাইড পার্কের ঘোরা হয়ে গেছে, আরেকটা সাইড বাকি ছিল যেখানটায় বাচ্চাদের খেলনা ফেলনা ছিল। এরপরে যাবো কি করে দেখো, এই দুটো মোটাকে নিয়ে কুটুর কুটুর করে হাঁটছে। এরপরে দেখতে পেলাম যে কিছু লোক আম বাগান থেকে আম পেড়ে নিয়ে যাচ্ছে, পার্কের ভিতরে বড় বড় আম গাছ ছিল। তো যাই হোক আমরা একটা চেলাম দিল না বন্ধুরা। তো এরপরে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি, সব কিন্তু বন্ধুরা গাছ দিয়েই বানানো, জানো তো, খুব সুন্দর দেখতে। আর এই দেখো আম ভর্তি ঝুড়ি, আমার বোন বলছে চল একটা নিয়ে আসি। তা আমি বললাম যে দেখলে পরে মারবে, ঠিক আছে। আমার বউ বলছে চলো চলো একটা নিয়ে আসি, মানে একদম প্ল্যানিং করেই ফেলেছে নিয়েই নেবে, দিয়ে আমি বারণ করলাম। তো বন্ধুরা ফাইনালি চলে এসেছি মেন জায়গায়, যেখানটায় বাচ্চাদের খেলনা ছিল। আর কত সুন্দর সুন্দর দেখো কাঠের ঘোড়া, ঠিক আছে।
না না বাচ্চাদের
আমার বউ বলছে যে উঠবো এটাতে, উঠবো এটাতে।
না
আমি বললাম কি না উঠতে হবে না, দেখো কিরকম জেদ করছে।
না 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 বাচ্চাদের এটা, তুমি কি বাচ্চা নাকি?
প্লিজ একদম প্লিজ উঠি না।
না না না
তারপরে বন্ধুরা বললো যে আমি দোলনায় উঠবো, আমার
দোলে।
তারপর আমাকে এক
বোনও বললো উঠবো। তো দুজনে দোলনা খেতে খেতে দেখো কি বলে।
খুব মজা লাগছে, মনে হচ্ছে সেই ছোটবেলায় ফিরে গেছি।
তো বন্ধুরা এরপরে পার্কে আমরা খুব মজা করলাম, মজা করে হাঁপিয়ে গিয়েছি দেখো। তো আমাদের পার্কের মধ্যে ঘোরা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এরপরে যাবো সোজা বাড়ির দিকে। রাস্তায় বেরিয়ে হঠাৎই দেখতে পাই একটা দোকান। তো এখানটা ছিল তালের শ্বাস, খুব তালের শ্বাস নিয়ে নিলাম।
তো বন্ধুরা বাড়ির জন্য কিছু সুন্দর
তো এখানটায় পাঁচটা কুড়ি টাকা করে নিয়েছে, তোমাদের ওখানটায় কত করে দাম অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর আমরা চলে আসলাম মিয়া মোড়ে কেক কিনতে। চলো বন্ধুরা যাওয়া যাক একদম দোকানের ভিতরে। তো দোকানের ভিতরে আমি তো ঢুকে গেলাম, তার আগে আমাদের দুটো হাতি ঢুকে গিয়েছে। তো এখানটা দেখতে পেলাম অনেক ধরনের কেক বানানো আছে, খুব সুন্দর। কিন্তু বন্ধুরা প্রাইসগুলো খুব হাই ছিল, যার জন্য আমি কেকগুলো নিইনি। আর এদিকে অনেক লোক তো, তাই এক এক পিস করে এক একটা নিয়েছি। তো বন্ধুরা এই দেখো আমি এখন দোকান থেকে বেরোচ্ছি কেক কিনে। দেখো বন্ধুরা কতগুলো প্যাকেট। আমি নিয়েছিলাম একটা ছোট একটা কেক, যেহেতু পিসেমশাই আছে বাড়িতে, জামাই ষষ্ঠী আছে, কেউ নেই, আমিই করব ভেবেছি, আমি শ্বশুর তো। এরপর আমাদের বন্ধুরা টোটো চলে এসেছে। আর এই দেখো আমরা টোটোতে উঠে গেছি, আর ম্যাডাম জল খাচ্ছে, অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছে, হাঁপিয়ে গিয়েছে। তো এরপরে আমরা চলে আসলাম সোজা একদম বাড়ির সামনে। এই দেখো পোজ দিয়ে দাঁড়িয়ে আছে, কি সুন্দর দেখাচ্ছে কি কি কিনেছে, বুঝলে বন্ধুরা। তো আমার বোন তালা খুললো, আর তালা খুলতেই দেখো বন্ধুরা পেয়ে গেছি কি বিরিয়ানি। আমার পিসি আগে থেকেই রান্না করে রেখে দিয়েছিল, যেহেতু আমরা ঘুরতে গিয়েছিলাম না, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, কষ্ট হয়ে গেছে, তার জন্য পিসি রান্না করে দিয়েছে। আর এই যে প্লেট এখন সব দেবে খাওয়ার জন্য, আমার তো দেখেই লোভ লেগে যাচ্ছে।
বাড়া হয়ে গেছে দেখো। ও লেগ পিসটা দেখো, ও মুরগির ঠ্যাং, দিয়ে এখন এই যে স্যালাড, এটা আছে মিষ্টি, এইটা আছে মাংসের ঝোল, এটা আছে চাটনি, এটা আছে থামস আপ, থামস আপ তো হ্যাঁ, আর এটা হচ্ছে আমার বউ।
কি কি আছে একটু বলে দাও।
তো ঠিক আছে, যাই হোক আমরা খেয়ে নিই।
এটা এটা থামস আপ না, এটা সেভেন আপ।
এ সেভেন আপে
মিষ্টি আছে।
মিষ্টি আছে, ঠিক আছে বন্ধুরা খেয়ে নিই।
এবার নাও,
তো বন্ধুরা এই দেখো যে এখন খাচ্ছে বিরিয়ানি, দুপুরের খাওয়া। পিসির মানে রান্না করে চলে গেছে,
চলো মেনুগুলো তোমাকে দেখাই একটু।
পিসি গেছে একটু মাঠে কাজের জন্য। আর এই দেখো কি কি আছে দেখো, বিরিয়ানি, স্যালাড, এটা আছে কি সন্দেশ, এটা আছে চাটনি, এটা হচ্ছে মাংসের ঝোল। যাই হোক এই দেখো টেংরি, এই তুমি এত বড় একটা লেগ পিস খাবা একা একা?
হ্যাট,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিয়ে এখন এই যে খাওয়া দাওয়া চলছে দুপুরের। কেমন খেতে?
খুব ভালো হয়েছে
আমার তো জিভে জল চলে এসেছিল তো,
বিরিয়ানি, মানে খুব ভালোবাসার জিনিস আমার অন্তত।
ব্লগ করতে করতে মুখ দিয়ে লাল পড়ে গেল। সেই সেই আর বাড়ির বিরিয়ানি, ও
নাও তাড়াতাড়ি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ঠিক ঠিক।
করার জন্য করে নাও, দিয়ে তারপরে সব
তো বন্ধুরা এই যে রাত্রে খাবার দাবার, আর এই যে জামাই ষষ্ঠীর মাছ নিয়ে এসেছি, আর এই যে পিসেমশাই, ঠিক আছে।
জামাই ষষ্ঠী মানে
তো এখন দেখি কেকটা কাটবে।
কি করো না, লম্বা করো, শর্টসে দিয়ে দিই।
তো মাছ, এটা ইলিশ মাছ, জামাই ষষ্ঠীর ইলিশ মাছ।
জামাই আর এখানে ষষ্ঠী।
হ্যাঁ ইলিশ মাছ।
হ্যাপি জামাই ষষ্ঠী।
মাছটা নড়ে উঠলো যে,
শুভ জামাই ষষ্ঠী।
লেজ নড়ে গেছে।
জ্যান্ত মাছ, জ্যান্ত মাছ, তাই না পিসি?
লেজ নড়ে গেছে। তো এই যে দুজন দেখছে তখন থেকে।
এই যে আমার পিসি, পিসি না বান্ধবী।
না,
তো আমাকে এই যে লেজের থেকে দিয়েছে, আর এই যে মাথার থেকে দিচ্ছে শাশুড়িকে।
শাশুড়ি মানে জামাইয়ের সাথে শাশুড়ি তো
এবার এবার মেরে মাম্মি মেরে মাথা।
হ্যাঁ হ্যাঁ, মাছের মাথাটা ভালো খায়
আরে তুমি যা, তুমি মাছ ভালো করে মাছ।
বিড়ালে।
তুমি খুব ভালো। আমাকে দাও, আমাকে দাও।
খুব ভালো।
পুরোটা না। হ্যাঁ
হুম, ওরে বাবারে।
পিসে মশাইকে খাইয়ে দাও একটু।
আয় বাবা
হ্যাঁ, বাবা খাও।
কাটো।
পরে।
কেন পরে না এখন
হ্যাঁ
আগে বোনকে খাইয়ে দিই, তারপর তুমি।
হ্যাঁ আগে বাবারে খাওয়াই দাও, খাও।
না হয়ে যাচ্ছে।
কেকটা ভালো
হুম, টেস্ট আছে কেকটা।
ওই এনেছিস?
হুম, ছোট হয়ে গেল।
বোন ভাবছে কি আমাকে কেন দিচ্ছে না, আমাকে কেন
না
দারুণ দারুণ
দিচ্ছে না।
এই যে, যে
হ্যাঁ ভিডিও করছি আমি।
টেস্ট দেখো, এটা এটা প্রমাণ কেক খাওয়ানোর। হ্যাঁ
দারুণ কেক কিন্তু এটা, খুব সুন্দর।
হ্যাঁ খুব টেস্টি।
না।
তো এখন এই যে বন্ধুরা রাত্রে খাওয়া দাওয়া, কেক, বার্গার, এটা কি যেন,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাহলে আমি কি ভাইকে বলে
এটা কি?
এটা হচ্ছে সেই চিকেন রোল আর এটা হচ্ছে বার্গার।
দেবো যে ওই বাড়ির মধ্যে? হ্যাঁ, তাহলে নন্দরে বলে দেন কোন জায়গায়।
হুম, এই যে কেক দুটো, এই যে তাল
হ্যাঁ,
দুটো কোথায় দেখো তো, এখানে কত কেক,
চারটে আছে, আর এই যে
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আম, তালের শাঁস, এই যে সন্দেশের মিষ্টি, না ছানার মিষ্টি নাকি জানি না এটা কি বলে,
তালের শাঁস, আম, এই যে এটা কি সন্দেশের মিষ্টি না, এটা হচ্ছে, আরে না এটা হচ্ছে ছানার কি, এটা
ছানার মিষ্টি, আমি তো সেটাই বললাম। আরে কালাকাঁদ নাকি, কালাকাঁদ বলে
ভুলে গেলাম, ক্ষীরমালাই,
না না,
এটাকে,
কালাকাঁদ, কালাকাঁদ।
কালাকাঁদ ওটা
এটাকে বলে না।
এটা হচ্ছে কাঁচা ছানা মনে হয়, ওই যে ওইটা।
কোনটা?
তোমার শ্বশুর নিয়ে আসে কালকে, সে তো আর দেয়া হয় নাই।
তো বন্ধুরা এত কিছু খাবো এখন।
হ্যাঁ ওটা তাই মিষ্টি কোথায় গেল?
না, দেখে নে যদি হয়।
তো বন্ধুরা মানে জামাইরা তো জামাই ষষ্ঠীতে যায়, আর আমি এসেছি পিসি শাশুড়ি বাড়িতে বৌমা ষষ্ঠী খেতে। তো জামাইরা তো শাশুড়িদের জন্য শাড়ি টাড়ি নিয়ে যায়, আর আমি এটা আমার পিসি শাশুড়ির জন্য নিয়ে এসেছি। চলো পিসিকে দিই শাড়িটা।
আমি স্নান করে তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে
নাও।
ভিডিওতে উঠে।
দাঁড়াও,
মা কি করছিস তুই? ওরে বাবালে, আমার মা আমার জন্য শাড়ি নিয়ে আসছে।
আমি পছন্দ করেছি।
হ্যালো গাইস, আমার বৌমা আমাকে শাড়ি দিয়েছে, খুব খুশি আমি, খুব খুশি, খুব খুশি।
পছন্দ?
হ্যাঁ।